হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম নিউ একটা শর্টস নিয়ে। আজকে আমি বানাবো আলিয়া কাট কুর্তি। অনেক দিন আগে থেকেই পিসটা ঘরে পড়ে আছে, তাই ভাবলাম আজকে বানিয়ে ফেলি, কারণ পয়লা বৈশাখ চলেই আসছে। এবছর পয়লা বৈশাখে সেভাবে কোনো কিছুই কেনাকাটা করা হয়নি, তাই বাড়িতে বসেই বানিয়ে নিলাম আলিয়া কাট কুর্তি। প্রথমে না বুঝতেই পারছিলাম না কাটিংটা কী করে করব। অনেক দিন আগে একটা বানিয়েছিলাম, কিন্তু সেটা ভুলেই গেছি। তাই এবার ফোনটা ঘেঁটে একটু দেখে নিলাম ইউটিউবে যে কী করে কাটিংটা করতে হয়। ফাইনালি আমি বসে পড়েছি মেশিনে চুড়িদারটা বানানোর জন্য এবং ফাইনাল লুকটা কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে, একদম লাস্টে আমি দিয়ে দেবো। আর এটা বানাতে আমার খুব বেশি সময় লাগেনি, এমনি নর্মাল চুড়িদার বানাতে যেমন সময় লাগে তেমনটাই লেগেছিলো। এবং ফাইনাল লুকটা কেমন হয়েছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কিন্তু ঝটপট জানিয়ে দিও। এই হচ্ছে ফাইনাল লুক। ঘুম থেকে উঠেই চুড়িদারটা পরে ক্যামেরার সামনে চলে আসলাম এবং দেখতে কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু ঝটপট জানিও। আমার তো ভীষণ ভালো লাগে আলিয়া কাট কুর্তি, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের এই কাটিংয়ের চুড়িদার একদমই পছন্দ হয় না। তবে এই চুড়িদারটা ওর খুব পছন্দ হয়েছে। এবার তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও।